কি লেখা আছে? প্রধানত Subject বাক্যের প্রথমে অর্থাৎ ভার্বের আগে বসে, অর্থাৎ একটি সেন্টেন্সে Subject প্রধানত বাক্যের প্রথমে বসবে। আমরা যতগুলো উদাহরণ দেখেছি সবগুলোতেই কিন্তু Subject বাক্যের প্রথমে বসেছে। দেখো সোহিনী গোজ টু স্কুল, এখানে গোজ হচ্ছে ভার্ব, তার আগে সোহিনী বসছে, Subject বাক্যের প্রথমে বসছে। দেখো কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশন দেখা যাবে যেখানে আমরা কি দেখব, ভার্বের পরে গিয়ে Subject বসবে। ওকে, সেটা দেখি কখন তোমাদের হবে। দেখো ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড here, দেয়ার যদি বাক্যের প্রথমে থাকে সেই ক্ষেত্রে কি হবে বলতো? Subject ভার্বের পরে বসবে। দেখো উদাহরণ দেখি আমরা, there is a book on the table, there are many books on the table. প্রথমত তোমার যে ভুলটা হবে, তোমার মনে হবে এখানে দেয়ার হচ্ছে Subject, দেয়ার হচ্ছে Subject, বাট এটা কিন্তু ভুল, এটা হবে না, দেয়ার কিন্তু Subject হবে না। কেন হবে না? দেয়ার যদি Subject হতো তাহলে এখানে দেখো ইজ এবং আর দুটো আলাদা ভার্ব হতো না। যদি ইজ সঠিক হতো তাহলে দুই জায়গাতে ইজ বসতো, আর সঠিক হলে দুই জায়গাতেই আর বসতো। তারপরে এই দেখো ইজ এবং আর এর পরের অংশটুকু লক্ষ্য করো, এখানে এ বুক আছে, এখানে মেনি বুকস আছে। এ বুকের জন্য ইজ হয়েছে এবং মেনি বুকসের জন্য আর হয়েছে। ওকে, অর্থাৎ যার কারণে ভার্বের পরিবর্তন হয় তাকে Subject বলে, তাকে Subject বলা হয়। এইভাবেও কিন্তু তোমাকে খুঁজে বের করতে হতে পারে। ওকে, দেখো।